আসসালামু আলাইকুম everyone, back to our my new blog. দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাই। আজকে আমি যাচ্ছি মায়ের ওষুধ আনতে। মায়ের গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছিলো, তো মায়ের গ্যাসের ওষুধটা না আনলে হবেই না, কারণ মা গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ ছাড়া বাঁচতেই পারবে না। ওষুধ আনতে গিয়ে দুটো সবজি এবং পান সুপারি এগুলো নিয়ে নিয়েছিল। তো আমার মায়ের পানের নেশা অনেক দিন থেকে, আমার মা পানটা ছাড়তে পারবে না। তো আমার মায়ের পানটা প্রথমে নিয়ে নিয়েছিল, তারপর ওষুধ, তারপর সবজি টবজি এসব নিয়ে নিলাম। তো পানটা প্রথমে নিলাম, সুপারি নিয়েছিলাম। মা পান খেতে খুব ভালোবাসে। পানের সাথে যে কতজনের মনে করেছে জর্দা খায়, জর্দা নয়। আমার মা মেশিন কাটার সুপারি ছাড়া নেবেই না, মেশিন কাটার সুপারিই খাই, কারণ আমার মায়ের এখন দাঁতের শক্তি হারিয়ে ফেলেছে, দাঁতে আর শক্তিই নেই। মা আমাকে বলছিল যে এই রান্নাটা আমাকেই করতে হবে, বরবটি আলু চচ্চড়ি এবং বেগুন ডাল রান্না করতে। তো বেগুন ডাল আমার খুবই ভালো লাগে, তো আমি সেটা খুব ইজিলি করতে পারবো। মা সন্ধেবেলায় এই বাজারগুলো করে এনে আমাকে বলছিল যে তুমি শিগগির এইগুলো হিসাব করো, আমি টাকা দিতে ভুল করেছি কিনা। গতকাল সকালবেলায় মা বাজার করেছিল মুদিখানা দোকান থেকে, তো ওখানে কিছু হিসেব গড়বড় করেছিল, ওই জন্য মা আমাকে এখন হিসেব করতে বলল। আজ আমাদের রান্না হয়েছিল বেগুন আলু ঘন্ট এবং গরুর গোস্ত। তো মা আমাকে সেটা দিয়ে খাইয়ে দিচ্ছিল, তো আমি সেটা দিয়ে ভাত খেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।